লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ছুটে রাস্তার পাশে ফুডকার্ট দিয়ে নিজে হয়েছেন স্বাবলম্বী। ঐতিহ্যবাহী খোলাজালি পিঠা এবং স্পেশাল কিছু জুস তৈরি করে আলোড়ন তৈরি করেছে মানুষের মনে। আজ আপুর স্পেশাল পাকা আমের জুস কীভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন।
আমি এটার ইয়েটা এভাবেই ছিলি, কারণ আমার কাছে মনে হয় যে ওয়েস্ট যাতে না হয়।
হ্যাঁ।
আমি দিতে যাচ্ছে এই যে বরফ, এরপরে যাবে হালকা চিনি, আর কিছুই যাচ্ছে না। আর শুধুমাত্র একটু পানি আছে। আম প্রচুর পরিমাণে ঘন হয়, তো পানি না অ্যাড করলে দেখা যাচ্ছে কাস্টমার পাইপ দিয়ে উঠবে না। মানে আমাদের এখানে যদিও আমরা 120 টাকা টু 150 টাকা করেছিলাম, বড় সেই আপনার 350 ml 150 টাকা, বাট আমি 350 ml 100 টাকায় রাখি, যেহেতু ফ্রুট এখন অ্যাভেলেবেল আছে মার্কেটে আর প্রাইসটা তুলনামূলক অনেক কম দাম, তাই আমি দেখা যাচ্ছে যে এই 350 ml এর ওটি 100 টাকা দিচ্ছি।